আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা দ্বিতীয় পর্যায় শেষ করেছি। আজ আমরা তৃতীয় পর্যায় 1971 সাল থেকে 1975 সাল পর্যন্ত জানব। বঙ্গ থেকে বঙ্গবন্ধু আলোচনার পূর্বেই শুরুতেই যেমনটা বলা হয়েছে, বঙ্গবন্ধু তার গোটা জীবন তিন ধরনের রাজনৈতিক পরিস্থিতি এবং রাষ্ট্রীয় কাঠামো ও পরিস্থিতির মধ্যে অতিবাহিত করেছেন এবং বিদ্যমান কাঠামোর মধ্য থেকেই শোষণ, বঞ্চনা ও বৈষম্য থেকে মানুষের মুক্তির জন্য মানবতাবাদী রাজনীতি করেছেন। দ্বন্দ্বমুখর রাজনৈতিক পরিচয়, বাকবদল, ভাঙা গড়ার পূর্ণ তার রাজনৈতিক জীবনের তৃতীয় ও সর্বশেষ স্তরটি রচিত হয় স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রীয় কাঠামো ও পরিস্থিতির অধীনে। অসমাপ্ত আত্মজীবনীতে দেখা যায়, বঙ্গবন্ধুর ভারত ভাগের সময় সাম্প্রদায়িক দাঙ্গা থেকে মানুষকে রক্ষা করার জন্য অসাম্প্রদায়িক ও মানবতাবাদী মনোভাব এবং সাহসী মনোবল নিয়ে কাজ করেছেন। পাকিস্তানে অর্জিত হওয়ার পর বঙ্গবন্ধু পাকিস্তানের শাসক শোষক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনে সক্রিয় হয়েছেন। ক্রমাগত বাকবদল পরিচয় নির্মাণের অনেকগুলো স্তর পেরিয়ে এসে তিনি উপনীত হন 1971 সালে মার্চ মাসে। আঞ্চলিক স্বায়ত্তশাসনের আন্দোলনকে এই পর্যায়ে তিনি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে নিয়ে যান। 1971 সালের 7ই মার্চ ঢাকার রমনার রেসকোর্স ময়দানে বিপুল মানুষের উপস্থিতিতে বঙ্গবন্ধু পাকিস্তানি রাষ্ট্র ধারণার 23 বছরের ইতিহাসকে বাংলার মানুষের রক্তের ইতিহাস বলে অভিহিত করেন। পাকিস্তান শাসকবর্গের শোষণের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে সকল মানুষকে তিনি রুখে দাঁড়াতে আহ্বান জানান। এমনকি পাকিস্তান সেনাবাহিনী ও বিমান বাহিনীর আগ্রাসী অবস্থান ও টহলের মধ্যেও অত্যন্ত কৌশলে গেরিলা যুদ্ধের প্রস্তুতি হিসেবে বঙ্গবন্ধু বাংলার ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার নির্দেশ দেন। ইতিহাসের সুদীর্ঘ কাল পরিক্রমায় বাংলার মানুষ কখনো প্রকৃতির প্রতিকূলতা, কখনো বা প্রাতিষ্ঠানিক ভাষা, ধর্ম, রাজশক্তির বিরুদ্ধে লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। অস্তিত্ব টিকিয়ে রাখার এই অদম্য প্রাণশক্তি ছিল 7ই মার্চের ভাষণের প্রাণ, যা কিনা বাংলার বিরল ভূবৈশিষ্ট্যের থেকে উচ্চারিত এবং এতদ অঞ্চলের হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি, মানুষের সামষ্টিক অভিজ্ঞতা থেকে অর্জিত। হাজার বছরের ইতিহাসের অস্তিত্ব রক্ষার যে অভিজ্ঞতা এই ভূমির মানুষের রয়েছে, বঙ্গবন্ধুর ভাষণে তার প্রতিফলন লক্ষ্য করা যায়। ইতিহাসবিদ অধ্যাপক আবুল কাশেম বলেন, ছাত্র জনতা, রাজনৈতিক নেতাকর্মী, সামরিক ব্যক্তিত্ব তথা স্বাধীনতাকামী আপামর বাঙালির জনতার কাছে এই ভাষণ ছিল স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সবুজ সংকেত শুরু। বঙ্গ থেকে বাংলাদেশ এবং বঙ্গবন্ধুর পরিচয় নির্মাণে ৭ই মার্চের ভাষণ এক তাৎপর্যপূর্ণ ঘটনা। বাংলার মানুষের ধারাবাহিক সংগ্রাম ও অভিজ্ঞতা মার্চের এমন এক নবতর পর্যায়ে উপনীত হয়, যেখানে নিপীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে জেগে ওঠা বাংলার মানুষ সশস্ত্র সংগ্রামের মাধ্যমে নতুন এক পরিচয় নির্মাণের পথ অগ্রসর হয়। ২৫শে মার্চ দিবাগত রাতে সংঘটিত হয় ইতিহাসের বর্বরতম গণহত্যা। এ রাতেই পাকিস্তানি সামরিক বাহিনী কর্তৃক রাত ১টা ৩০ মিনিটে গ্রেপ্তার হওয়ার পূর্বে রাত ১২টা ২০ মিনিটে ২৬শে মার্চের প্রথম প্রহর ১৯৭১ বঙ্গবন্ধু ঘোষণা করেন, এটাই হয়তো আমার শেষ বার্তা। আজ থেকে বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশের জনগণ, তোমরা যে যেখানেই আসো এবং যার যা কিছু আছে তাই নিয়ে শেষ পর্যন্ত দখলদার সৈন্যবাহিনীকে প্রতিরোধ করার জন্য আমি তোমাদের আহ্বান জানাচ্ছি। পাকিস্তান দখলদার বাহিনীর শেষ সৈন্যটিকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করে চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তোমাদের যুদ্ধ চালিয়ে যেতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লিখেছেন এই কথাগুলো অসমাপ্ত আত্মজীবনীতে প্রকাশ পেয়েছিল ২০১২ সালে, পৃষ্ঠা ২৯৯। এভাবেই শেখ মুজিবুরের দেওয়া বাংলাদেশ নাম এবং জয় বাংলা স্লোগান ধারণ করে ৯ মাসব্যাপী সশস্ত্র যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়। এখানে দেখো সেই ১৯৭১ সালে যুদ্ধের কিছু ছবি, এভাবেই মানুষকে তারা মেরে যেখানে সেখানে ফেলে রেখেছিল, বধ্যভূমি পরিণত করেছিল। পাকিস্তানের মিয়ানওয়ালির কারাগার থেকে মুক্ত হয়ে ১৯৭২ সালের ১০ই জানুয়ারি বঙ্গবন্ধু বাংলাদেশের রাষ্ট্র পরিচয় নতুন এক রাজনৈতিক পরিস্থিতি এবং কাঠামোতে প্রবেশ করেন। এই দিনই রেসকোর্স ময়দানে বিপুল সংখ্যক মানুষের সামনে দাঁড়িয়ে আবেগ আপ্লুত কণ্ঠে বঙ্গবন্ধু ভাষণ দেন। এই ভাষণের বিস্তারিত জানার জন্য mujib100.gov.bd website দেখা যেতে পারে। এই ওয়েবসাইটে ঢুকলে তোমরা এই ভাষণটি দেখতে পাবা। এই ভাষণের এক পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার পংক্তি উচ্চারণ করে তিনি বলেন, রবীন্দ্রনাথ বলেছিলেন, ৭ কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। কিন্তু কবিগুরুর সেই কথা আজ মিথ্যে বলে প্রমাণিত হয়েছে। আমার বাঙালি আজ মানুষ হয়েছে। স্বাধীন বাংলাদেশের প্রবেশ করেই বঙ্গবন্ধুর এই উচ্চারণ তাৎপর্যপূর্ণ। বাঙালির পরিচয় ছাপিয়ে মানুষ পরিচয় প্রতিষ্ঠার দিকে বঙ্গবন্ধুর প্রকাশ্য অবস্থান গ্রহণ দৃষ্টান্তমূলক। মুক্তিযুদ্ধের মানুষের আত্মাহুতি ও ত্যাগের কথা উল্লেখ করে বঙ্গবন্ধু বলেন, এমন নজির বাংলা দুনিয়ার ইতিহাসে আর কোথাও এত লোক আর কোথাও প্রাণ দেয় নাই। অর্থাৎ ভাষার জন্য এত লোক আর কোথাও প্রাণ দেয়নি, সেই কথাটি তিনি বোঝাতে চেয়েছেন। এরপর কিছু কিছু অংশ তোমরা পড়ে নিও।
দেখো, 1972 থেকে 1975 কাল পর্বে গৃহীত বিভিন্ন পদক্ষেপ ও ভাষণগুলোতে দেখা যায় বঙ্গবন্ধু তার নিজের প্রতিষ্ঠিত বাংলাদেশের কিছু মানুষের দুর্নীতি, অন্যায়, অত্যাচার, শোষণ, নিপীড়নের বিরুদ্ধে অবস্থান করেছিলেন। 20শে ফেব্রুয়ারি 1972 ভোলার এক জনসভায় প্রদত্ত ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভূমিহীন কৃষকদের ভূমিদান করার বিষয়ে নির্দেশনা প্রদান করেন। একই বছরের ডিসেম্বর মাসে সরকারি কর্মচারী সমিতির উদ্যোগে তার সম্মানে আয়োজিত একটি সংবর্ধনা অনুষ্ঠানে বলেন, মেহনতি মানুষের মৌলিক অভাবসম পূরণ না হইলে বহু ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা নিষ্ফল হয়ে যাইবে। ধনী দরিদ্রের ব্যবধান অবশ্যই ঘোচাইতে হইবে। জনগণের স্বার্থের প্রশ্নে আমি আমার রাজনৈতিক জীবনে কোনোদিন আপোষ করি নাই। 1972 সালের ডিসেম্বরে এক সাক্ষাৎকারে বঙ্গবন্ধু বলেন, সাম্প্রদায়িকতাকে নির্মূল করার রণকৌশল হিসেবেই আমি জাতীয়তাবাদী দর্শন অনুসরণ করছি। এই মতবাদ কার্যকর হলে আমার বিশ্বাস বাংলাদেশের ভাবিকালের মানুষ ক্রমে ক্রমে জাতীয়তাবাদের গণ্ডি পার হয়ে উত্তীর্ণ হবে বিশ্ব মানবতাবাদী উদার দৃষ্টিভঙ্গিতে। অতঃপর এক মন্তব্যে বাংলাদেশের প্রথম স্বাধীনতা দিবস উপলক্ষে রেসকোর্স ময়দানে প্রদত্ত ভাষণে নিজের সম্পর্কে বলতে গিয়ে বলেন, মুজিবুর রহমান নরম মানুষ, বাংলার মাটি যেমন নরম, পলি মাটি যেমন ভিজলে নরম হয়, আমিও তেমন নরম। আবার চৈত্রের প্রখর রৌদ্রে যেমন শক্ত হয় বাংলার মাটি, আমিও তেমন শক্ত হতে জানি। উল্লেখিত দুটি মন্তব্য থেকে বঙ্গবন্ধুর মানসপটের এমন একটি ছবি সামনে চলে আসে যেখানে তার রাজনৈতিক জীবন নিরন্তর ভাঙ্গা গড়া, বাঁক বদল, দ্বন্দ্বের মধ্যেও শাশ্বত মানবতাবাদী সুর বা লঙ্ঘনের অব্যাহত উপস্থিতির প্রমাণ পাওয়া যায়। বিশ্ব শান্তি পরিষদ কর্তৃক জুলিও কুরি পদকপ্রাপ্ত বঙ্গবন্ধুকে 1973 সালে 23শে মে পরিষদের সেক্রেটারি জেনারেল ঘোষিত করেন বিশ্ববন্ধু অভিধায়। 1973 সালের সেপ্টেম্বর মাসে আলজেরিয়ার অনুষ্ঠিত জোট নিরপেক্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে বঙ্গবন্ধু দেশ, জাতি, বর্ণ পরিচয় ঊর্ধ্বে গিয়ে নিজের অবস্থান নির্দেশ করেন। তিনি বলেন, পৃথিবী আজ দুই ভাগে বিভক্ত, এক ভাগে শোষক শ্রেণী, আরেক ভাগে শোষিত। আমি শোষিতর দলে। ভাষা ও ধর্মের পরিচয়ের বদলে তিনি শ্রেণীকেন্দ্রিক আলোচনাকে সামনে আনেন এবং পৃথিবীর সব প্রান্তের শোষিত মানুষের পক্ষে নিজের অবস্থান ঘোষণা করেন। এই সম্মেলনে লিবীয় নেতা মোহাম্মদ গাদ্দাফি এবং সৌদি বাদশাহ ফয়সালের সঙ্গে সাক্ষাৎ হয় বঙ্গবন্ধুর। তারা প্রস্তাব দেন, ইসলামিক রিপাবলিক ঘোষণা করলে বাংলাদেশকে স্বীকৃতি সহ সব ধরনের সুযোগ সুবিধা প্রদান করবে। কিন্তু বঙ্গবন্ধু এই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, এটা সম্ভব নয়, কারণ বাংলাদেশ সবার দেশ।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম অনুসারীরা সবারই দেশ। আলজেরিয়ার এই সম্মেলনে বঙ্গবন্ধুর সঙ্গে বৈঠক করেন কিউবার নেতা ফিদেল কাস্ত্রো। বঙ্গবন্ধুর ব্যক্তিত্ব ও সাহসের প্রতি মুগ্ধতা প্রকাশ করে সেই সময়ে কাস্ত্রো বলেন, আমি হিমালয় দেখিনি, কিন্তু শেখ মুজিবকে দেখেছি। ব্যক্তিত্ব ও সাহসে এই মানুষটি হিমালয়। আমি এভাবেই হিমালয় দেখার অভিজ্ঞতা পেয়েছি। বিশ্ব মানবতা, উদারতা ও অসাম্প্রদায়িকের কথা প্রচার করেছেন। এ সকল আদর্শকে সামনে রেখে তিনি সোনার বাংলা গড়ে তুলতে চেয়েছিলেন। 30শে জানুয়ারি 1972 সালে ঢাকা স্টেডিয়ামের মুক্তিবাহিনীর সকল দলের অস্ত্র সমর্পণ অনুষ্ঠানে প্রদত্ত ভাষণে বঙ্গবন্ধু বলেন, পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের সোনার বাংলাকে শ্মশান করে গেছে, তবে তারা আমাদের সোনার বাংলার মাটি কেড়ে নিতে পারেনি। 1973 সালে 15ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বেতার ও টেলিভিশনে প্রদত্ত ভাষণে বঙ্গবন্ধু বলেন, গরিব কৃষক ও শ্রমিকের মুখে যতদিন হাসি না ফুটবে ততদিন আমার মনে শান্তি নেই। এই স্বাধীনতা আমার কাছে তখনই প্রকৃত স্বাধীনতা হয়ে উঠবে যেদিন বাংলাদেশের কৃষক, মজুর ও দুঃখী মানুষের সকল দুঃখের অবসান হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই রিডিং পড়াগুলো তোমরা পড়ে নেবে। আসলে সবগুলো পড়িয়ে দেওয়ার সময় খুব বেশি হয়ে যাচ্ছে, এই কারণে আমি পড়ে দিতে চাচ্ছি না। তবে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করব। আগামী ভিডিওতে আমরা এই দলগত কাজ 2 দেখার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।